হাইব্রিড জাতের যে কোনো সবজির বীজ থেকে যদি কেউ বীজ নিয়ে এটাকে হাইব্রিড বলে চালিয়ে দেয়, তখন আপনার অবস্থা এমন হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা আরো আগে হয়তো ছিঁড়ে ফেলা দরকার ছিল, ভিতরে যে পচে গেছে। এই পচেটা পচে যাওয়া কিন্তু কোনো রোগের জন্য পচে নাই, এগুলো অনেক আগের। আমি এই যে আপনাদেরকে দেখানোর জন্য আজকে কয়েকদিন অপেক্ষা করছি, এইভাবে এইভাবে নষ্ট হচ্ছে। এরপরে দেখেন এই যে এই যে একই অবস্থা, এগুলো কিন্তু অনেক আগে বাদ ইয়ে হয়ে গেছে আর কি, আপনার টাইম চলে গেছে। এই যে এক অবস্থা, এই যে এই, এই ইয়েগুলা, এটা এখনো ভালো আছে, এটা যদি আমি আরো তিন চার দিন দেখে দিতাম ওইরকম পচে যেত। এরপর এই যে এই যে দেখেন, এটা হচ্ছে এক প্রকারের প্রতারণা। অরিজিনাল হাইব্রিড থেকে তারা কিন্তু এই বীজগুলো রাখছে, হাইব্রিড বলে চালিয়ে দিয়েছে। আর আমার এই যে এই যে মাচানটা দেখেন, এই যে এটা হচ্ছিল এই যে আমার ঝিঙ্গা, এই যে ঝিঙ্গা দিয়ে দেখ, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে ধরে দেখি, এই হচ্ছিল ঝিঙ্গা। এই যে এই যে এগুলা এগুলা কি হয়েছে, গাছও বাড়তেছে না। কি জন্য বাড়তেছে না? এগুলা হাইব্রিড জাত থেকে তারা বীজ নিছে, বীজ নিয়ে হাইব্রিড বলে এগুলাকে চালিয়ে দিছে। আর হাইব্রিড হলে কিন্তু এটা এক একটা ঝিঙ্গা হতো অর্থাৎ তিনটা চারটায় এক কেজি, চারটায় এক কেজি তো নর্মালি। আমার এই যে গাছটা কিন্তু আর বাড়ে নাই। এখানে এমন কোনো মেডিসিন বাদ নাই, এখানে আপনার zinc, boron, urea, T S P, M O P, এরপরে সাদা পটাশ যেটা আর কি, এমওপি হলো লাল পটাশ, এরপরে আপনার জৈব সার তো আছেই, কোনোটাই আমরা বাদ রাখি নাই। তাহলে আমার এই যে ঝিঙ্গার পিছনে আমার কম হলেও তিন হাজার টাকা নর্মালি খরচ হয়েছে। তো আমি তো পুরোটা আবার ঝিঙ্গা করি নাই, ঝিঙ্গা যেগুলা দেখাইলাম এই যে এটা, এবং এরপরে কিন্তু ওই পাশে আছে, আমরা আপনাদেরকে সেই পাশটাও দেখাবো। সেখানে এর থেকে বেশি, এখানে অল্প কয়টা গাছ, সব থেকে বেশি হলো ওই পাশে। তো আলহামদুলিল্লাহ আমি এর আগে করলা করছিলাম, করলাগুলো হাইব্রিড ছিল, হাইব্রিড হাইব্রিডই ছিল। এরপরে এর আগে আমি মৈলাম করছিলাম, যেটাকে ধুন্দুল বলা হয়, আপনার দুইটা তিনটাই এক কেজি হয়। আমি নিজে হাইব্রিড থেকে বীজ নিচ্ছি, সেটার কন্ডিশন আর এটার কন্ডিশন এক। ওটা আমি হাইব্রিড থেকে নিজে যেটা একটা হাফ কেজির উপর হইতো, যদি দেখা গেছে একটু দেরি করলাম, একটা বাতি বাতি বাব হয়ে গেছে, তখন আপনার একটা ফোন এক কেজি হয়ে যায়, দুইটাই দেড় কেজি হয়ে যায়। এটা অবিশ্বাস্য মনে হবে, কারণ আমি নিজে দেখেছি যে দুইটাই তিনটাই নর্মালি দুইটাই এক কেজি হয়ে যায়। তো সেই ইয়ে থেকে, সেই দুন্দুল থেকে আমি বীজ নিছি, ওই বীজ থেকে যে ফলটা আসছে ঠিক সেম কন্ডিশন আমার এই যে এই যে ঝিঙ্গাটা, ঝিঙ্গাটা কিন্তু আমি বীজ কিনেছি, হাইব্রিড হিসাবে বীজ কিনেছি। আপনাদেরকে আমি সেটা দেখাবো, আসেন। আমি অনেক করেছি, তারপরে একটা দুটা গাছ থেকে অন্তত দেখাই। আর পাশাপাশি দেখাবো চলো আমার যে এই ঝিঙ্গা আরো যেখানে রোপণ করেছি সেখানে আসেন। এই যে এই হচ্ছিল এগুলা সব হলো ঝিঙ্গা। আর এই যে এই যে ঝিঙ্গা, এই যে জাত, এটা এর থেকে বড় হয় না। এই যে এগুলা, এই যে এই, এই হচ্ছিল ঝিঙ্গা, এই এগুলো হলো অবস্থা। এরপরে ওপাশেও আছে, ওপাশেও ঠিক এরকম। এরপরে এই গাছ এগুলাও।
হয় না যাতে আর হইলে আপনি গাছ ছিঁড়ে যাক, গাছ ছিঁড়ে যাক। এই যে, এই যে এগুলো, এগুলা সব ঝিঙ্গা। এই যে এ- এখানে আসছে এ- এগুলা, এই যে ঝিঙ্গা, এই হচ্ছিল এগুলা, এগুলা হাইব্রিড জাত হিসাবে করা হয়েছে। আমার এটার নিচে যে আর উপাশে একটা এ, যে বড় যে মাচাংটা আছে, এই মাচাং এই যে নিচ থেকে এই গাছগুলা কিন্তু রোপণ করা হয়েছে নিচ। এ ঝিঙ্গা যে আমি আরো রোপণ করেছি, এই এই যে এখান থেকে শুরু করে নিয়ে একটু দেখাও একবার, এ- একবারে লম্বা করে এই যে পুরাটার ভিতরে কিন্তু এই যে ঝিঙ্গার এই সাইজ, এই ঝিঙ্গার আমরা যে সাইজ দেখতেছি এটা এর থেকে আর বড় হবে না। এই যে আমি এই যে আরেকটা দেখতেছি, এই এ- এগুলি এর থেকে আর বড় হবে না, অথচ এই হাইব্রিড জাত কিন্তু এরকম না। তো এইভাবে পুরো এই পুরো লাইনটা কিন্তু এইভাবে, এই পুরো লাইনটা এইভাবে, এবং এই ওই পাশটা, ওই পাশটাতেও ঠিক এই অবস্থা। এই যে দুন্দুলের কথা বলছিলাম, এই সেই জাত, এই দুন্দুল, এই যে দেখেন, এই দুন্দুলের বীজটা আমি নিজে নিছি হাইব্রিড থেকে, আমি নিজে একটু চেক করার জন্য হাইব্রিড থেকে বীজ নেওয়ার পরে এই হচ্ছে সাইজ, এই যে এই হচ্ছে সাইজ। আর গাছের অবস্থা দেখছেন, অথচ এটা এদের মা যেটা যেখান থেকে বীজটা নেওয়া হয়েছে ওগুলি আপনার একটা পৌনে এক কেজি হইতো। আপনার যখন আমি বীজ নিচ্ছি ওই সময় প্রায় পৌনে এক কেজি, আর এমনি হাফ কেজি নর্মালে, দুইটা এক কেজি একবারে অ্যাভেলেবেল। কারণ মইলাম কিন্তু অনেকটা ভারী হয়, আপনারা হয়তো জানেন যে ম- যে দুন্দুল অনেক ভারী হয়। এটা যেটা দেখতেছেন এটা তো আহ, ছোট, এগুলার বীজ যেটা থেকে নিছি সেটা এটা ছিল ডাবল, তো এটাও নর্মালি প্রায় হাফ কেজির মতো, আর যেটা থেকে নিছি সেটা পৌনে এক কেজির মতো। তো বাতি হয়ে যাওয়াতে পৌনে এক কেজি, নাহলে নর্মালে তিনটাই দুইটাই এক কেজি। এই যে বললাম তিনটে দুইটা এক কেজি হইতো, তাদের বাচ্চা হলে এটা। তো কেউ কখনো এরকম হাইব্রিড থেকে বীজ নিয়ে এ, চারা করে সেখান থেকে গাছ রোপণ করার চিন্তা ভাবনা করবেন না, করলে আমার মতো এমন হবে। তো আমি এটা মূলত চেক করার জন্য, কিন্তু আমি বেশিরভাগ ধরা পড়ছি। আপনাদেরকে একটু আগে যেটা বলছিলাম যে ইয়ে দেখাইছি, যে যে ঝিঙ্গাগুলো দেখাইছি, এই যে ঝিঙ্গা এখানে আরো দেখা যাচ্ছে, এই যে ঝিঙ্গা একটু এখানে ধরো, এই যে যে ঝিঙ্গা, এটা আর বড় হবে না। এই যে গাছ, আমি কোনো প্রযুক্তি বাদ রাখি না, অর্থাৎ এখানে যত রকম সার মেডিসিন দেওয়ার সবকিছু আমি দিছি।